নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার 1 কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি ঝাল ঝাল পিয়ারা মাখা করে দেখাবো। এই বর্ষাকালে অনেক পেয়ারা পাওয়া যায় বন্ধুরা, আর পেয়ারা মাখা কে না পছন্দ করে বন্ধুরা। ট্রেনে বাসে যেতে গেলে এই পেয়ারা খাওয়ার মজাই আলাদা বন্ধুরা। চলো তাহলে চটপট দেখে নেওয়া যাক কীভাবে ঝাল ঝাল পেয়ারা মাখা। এখানে আমি পেয়ারাগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলো কেটে নেব। পেয়ারাগুলো বেশি পাকা বা বেশি নরম নিলে ভালো লাগে না পেয়ারা মাখা। পেয়ারাগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। এখন আমি একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিলাম বিট লবণ। এই পেয়ারা মাখায় বিট লবণটা দেওয়ার চেষ্টা করবে, এতে করে খুব ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো যে যার ঝাল পছন্দ মতো দিতে পারবে। আর দিয়ে দিচ্ছি কাসুন্দি, আমি 2 চামচ মতো কাসুন্দি দিয়ে দিলাম। এবার আমি মাখিয়ে নেব। এইভাবে করে নিতে গেলেই পেয়ারাটা মাখা হয়ে যাবে। খুব সহজভাবে পেয়ারা মাখানো যায় বন্ধুরা, অল্প কিছু উপকরণে। এবার আমি একটি পেপারের উপর দিয়ে দিলাম। এভাবে করে খেলে একদম কেনার মতো লাগবে বন্ধুরা, বাচ্চারাও খুব পছন্দ করবে। সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব খুব ভালো থাকবে।